মাত্র চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাও সম্পন্ন হয়নি এখন গ্রেফতার সেই বহু চর্চিত আমাদের এত অঞ্চলের যে কালপিট, স্ত্রীর হাত কেটে ফেলা যে কালপিট, মধ্যযুগীয় বর্বরতা করা যে কালপিট, সেই কালপিটকে ধরতে সক্ষম হয়েছে ধলাই পুলিশ। আমরা উল্লেখ করতে চাইব চব্বিশ ঘন্টাও সম্পন্ন হয়নি এখনো। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ধলাই থানার সম্মুখে। আমি যখন এই ভিডিওটি ধারণ করছি তো তখন রাত বারোটা। তো যখনই খবর পাই সেই কালপিট পাকড়াও হয়েছে, আমরা সাথে সাথে ছুটে আসি ধলাইতে। এখানে যে বিষয়টি উল্লেখ করব, সব থেকে বেশি উল্লেখযোগ্য যেটা বিষয়, সেই বিষয়টি হচ্ছে এই এই যে ঘটনা, সে ঘটনা কেউই মেনে নিতে পারেননি। আপনারা অনেকেই সেই সেই নরপিশাচের ফাঁসির দাবি করেছিলেন। আমরা যে বিষয়টি দেখি যে ঘটনার কথা অবগত হওয়ার সাথে সাথে যখন কোনো এফআইআর জমা পড়েনি, তার সাথে সাথেই আমাদের ধলাই থানার যিনি ভারপ্রাপ্ত officer in charge inspector Manoj Barua, তিনি কিন্তু অ্যাকশনে চলে আসেন। সেদিন ঘটনার পরপরই, ঘটনা যখনই তিনি অবগত হন, তার তার সাথে সাথে তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েন ময়দানে। সেই কালপিটের খোঁজে শুরু হয় তল্লাশি অভিযান। ধলাই থানার যত সমস্ত অফিসার ছিলেন, সমস্ত অফিসারদেরকে সেই কালপিটকে খুঁজে বার করতে কিন্তু লাগিয়ে দেওয়া হয় কাজে। ঘটনার চব্বিশ ঘন্টা পূর্ণ পূর্ণ হওয়ার আগেই সেই কালপিটকে ইতিমধ্যে পাকড়াও করতে সক্ষম হয়েছে ধলাই ধলাই পুলিশ। আমরা উল্লেখ করব, গতকাল আপনি আমরা এই চ্যানেলের মাধ্যমে সেই বিভৎস ছবি আমরা দিতে পারিনি। আমরা উল্লেখ করেছিলাম মধ্যযুগীয় বর্বরতা, সেই মধ্যযুগীয় বর্বরতা স্ত্রীর স্ত্রীর উপর পাশবিক অত্যাচার চালায়। স্ত্রীর কি অপরাধ সেটা আমরা এখনো অবগত নই, কিন্তু স্ত্রীর দুইটি হাত, একটি হাত কবজি থেকে একটি হাত বিভৎস অবস্থা, যেটা আমরা উল্লেখ করতে পারবো না। এভাবে অবস্থা, কোনো ছবি আমাদের কাছে ছবি রয়েছে, আমরা সেই ছবি আপনাদের সম্মুখে তুলে ধরতে পারবো না। এভাবে সে গতকাল তিনটার কাছাকাছি সময়ের ঘটনা আমরা আপনাদের উদ্দেশ্যে আরেকবার মনে করিয়ে দিতে চাইছি। গতকাল তিনটার কাছাকাছি সময়ে সে ঘটনা সংঘটিত হয় ধলাই থানা এলাকার দক্ষিণ ধলাইয়ের দক্ষিণ ধলাইয়ের জামালপুর গাঁও পঞ্চায়েতের জামালপুর ফরেস্ট ভিলেজ গ্রামে। সেখানে সেই নরপিশাচ তার স্ত্রীকে ঘরের ভিতর সম্পূর্ণ একা, তিন সন্তানের জননী, তিন সন্তানের জননী মহিলাকে সে ঘরের ভিতরে ধারালো অস্ত্র দিয়ে হাতের কবজি থেকে সম্পূর্ণ কেটে ফেলে। তার পরবর্তীতে তার পরবর্তী সময়ে ঘরের ভিতর ফেলে রেখে সে পালিয়ে যায়। তো ঘটনা সেই হতভাগ্য মহিলা সহ শিশুদের আর্তনাদ শুনে এগিয়ে আসেন গ্রামের মানুষ। তখন দেখতে পান মাটিতে গড়াগড়ি খাচ্ছেন সেই মহিলা। তাৎক্ষণিক মহিলার পিত্রালয়ে খবর দিলে সেখান থেকে ছুটে গিয়ে মহিলাকে উদ্ধার করে প্রথমে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। অবস্থা বেগতিক থাকায় সেখান থেকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে বাঁচানোর চেষ্টা করেছেন। তারা উল্লেখ করেছেন যদি মহিলাকে বাঁচাতে হয় তাহলে তাৎক্ষণিক নিয়ে যেতে হবে গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমান সময়ে আমরা যে বিষয়টি অবগত আছি, গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রয়েছেন সে মহিলা। সে মহিলা সেই সেই কুকাণ্ড সংগঠন কালপিটকে মাত্র ঘটনার চব্বিশ ঘন্টার ভিতরে পাকড়াও করা হয়েছে। আমরা সেই কালপিটের ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই সেই এই সেই নরপিশাচ যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এমন ঘটনা কখনো এমন ঘটনা ঘটাতে পারেনি। আমরা যে বিষয়টি অবগত হয়েছি, মহিলা কিন্তু অত্যন্ত হতদরিদ্র পরিবারের একজন, তিনি সেই সেই লম্পটটি সেই মহিলাকে প্রলোভনের ফাঁদে পা দিয়ে সেই মহিলার সহিত লাভ ম্যারেজ করে আজ থেকে ছয় বছর সাড়ে ছয় বছর আগে সেই মহিলার সহিত বিবাহ হয় তার। তো বর্তমান সময়ে তার তিনটি সন্তান রয়েছে। সে তিনটি সন্তান আমরা যে বিষয়টি অবগত আছি, বড় সন্তানটির বয়স মাত্র পাঁচ বছর আর ছোটটি এখনো এখনো কুলের শিশু, সেই শিশুটির বয়স মাত্র পাঁচ থেকে ছয় মাস। আমরা সেই মহিলার মামার সহিত কথা বলেছিলাম, ওনার বক্তব্য আমাদের কাছে আছে, যেতে রয়েছে। আমরা তার ছবি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আমরা ইতিমধ্যে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। আমাদের দক্ষিণ ধলাইতে কিন্তু সম্পূর্ণ আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। এর আগে এ ধরনের জঘন্যতম কোনো ঘটনা সংঘটিত হয়নি। বর্তমান সময়ে সেই পুলিশ তাকে নিয়ে আস নিয়ে আসছে। তো আমরা তার কেতালি মারছ
তারা তো মানুষের লাগে মানুষের লাগে হাত
একটা মিনিট একটা মিনিট কথা কেতালি মারছ বউরে
মানুষ লইয়া থাকে যেন তালা যে কোনো মানুষ আমরা গাঁৱৰ মানুষ তারা তার মাছে মাছ লইয়া তা রইছে খাইছে, আমার আমার ফুয়াও খাইছে আইয়া আমিও খাইছি ওলাই যখন বাদে লাইলাপুর লইয়া গেছি, লাইলাপুর ওলাই এখন মামার তাই মামা এখনের লগে ওলাই রইছে, তাই রইয়া বাদে তো দিন দরবার করিয়া বাদে আমি তারা তৈয়া তারা বাদে মারিছে বাদে আমার খেলাইছে খেলাইছেন বাদে আমি আইছি আইয়া তারা বাপরে ফোন মারি কইছি বলে ওতিন কইছেন তো ওলা ওলাই।
খানোর মানুষ লইয়া থাকে কিতা করে মানুষ লইয়া
মানে সন্দেহ করিয়া মারছো?
হ্যাঁ,
কিতা লাগি মারছ, কিতা দি মারছ?
আমরা তো জ দিয়ে দাদি মাসি বাদে ওটা মাতলিয়া বাদে দরবার করিয়া বাদে তো করিয়া খেলাইয়া আইছি বাদে আবার বাদে ওলা হইছে তারা মারি ধরে বাদে খেলাইছেন তারা রইয়া বাদে আমি কইছি তারা বাপরে ফোন করে কইছি ওলা ওলা ঘটনা হয়েছে, তারা কইছেন তারা বাদে তারা লয় কোনটা মারছেন না আমারে বাদে কইছেন মারিয়া খাদাইবার লাগি নতিন কইয়া বাদে হন থেকে আমার ওলা মারিয়া খাদাইছেন বেজান দিন হইয়া আছে ওলা ও ব্যাপারে দরবার করি আমি মাতি বেজান আখতে গিয়া তারা বাড়িত গিয়া আখটি আখটি বাদে আমি বেজান আনি গিয়া ওলাই আনিয়া তারা ওলাই ফিরবার করি বিচার দিয়ে কই তারা কোনটা বিচার উচার কোনটা করেন না কোনটা কইন না করেন না।
হুম এখন তোর হুড়তা কয়টা?
কুর্তা তিনটা।
তোর নাম কিতা?
রফিক।
বয়স কত?
চব্বিশ বছর রানিং চলে।
তোর বয়স চব্বিশ বছর নি?
হ্যাঁ স্যার।
তুই বাঙ্গালোর থাকস নি?
জি না স্যার, বেঙ্গলোর থেকে না।
বাঙ্গালোর যাওয়া আওয়া করস নি?
বেঙ্গলোর যাওয়া আওয়া করছি রয়েছি আগে।